সো আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা খেলতে চলেছি CS RANK আমার টিমমেটের সাথে। তো আমার টিমমেটের আমি দেখা নিই আমি। তো আমার টিমমেটের দেখা নিছে, টিমমেটও সাথে সাথে চলে আসে। তো আমরা এখন CS RANK start দেওয়া দিই। তো CS RANK start দেওয়ার সাথে সাথে CS র্যাঙ্কে ঢুকায় নিছে আমাদের। তো আমরা টিমমেটের সাথে চলো যাওয়া যাক। তো আমরা চলে আইছি, আসার পর আমরা ডবল EXP কিনা নিই, কিনা এনিমিদের মারতে যাই। তো চলো গাইস, এনিমিদের মারতে যাওয়া যাক। তো গাইস আমরা এখানে চলে আসি, উপরে ছাদের উপরে দেখতেছি এনিমি, ছাদের উপরে এনিমি। তো ছাদের উপরে যাওয়া যাক। ছাদের উপরে যাওয়ার সময় দেখি নিচে একটা এনিমি, ওপি ড্যামেজ দেওয়ার সাথে সাথে নক হয়ে গেছে। তো আমি কিলটা কনফার্ম দিয়ে দিই। তো কিলটা কনফার্ম দেওয়ার সাথে সাথে বাইরে যে উপরে যায়, ছাদের বাইরে যাওয়ার সময় দেখি বাইরে একটু এনিমি নিচে। তো আমি নিচে ক্যারেক্টার খাটাইয়া দিছি। আবার দেখতাছি পিছনের দিকে এনিমি। তো পিছনের দিকে যাইতাছি আমি, তো এনিমিটা মারতে পারি। পিছনে দেখি এনিমি এনে সামনে, আমিও নক, ও শেষ, ওপি ধরনের ম্যাচটা আমরা রাউন্ডটা আমরা উইন হয়েছি। তো এই ম্যাচে আমি কিনা নেব একটা প্যারাফেল আর একটা গুলওয়াল কিনা নি। কেনার পরে ওইদিকে যাই, যা দেখি ওই এনিমির মারতে পারি কিনা আমি। তো চলো এই ম্যাচে দেখি আমি এইচ করতে পারি কিনা। ওই যে এনিমি মারার চেষ্টা, কিন্তু একটা গায়ে গুলি লাগলো না। তো চলো ওইদিকে যাওয়া যাক আমার টিমমেটের সাথে। তো আমার টিমমেট দেখি আগে আগে গেছে গা। তো আমার টিমমেটের সাথে যাইতাছি, টিমমেটে কইতাছি যাইস না যাইস না, ওই গেছে গা। তো আমি ক্যারেক্টার খাটাই দিছি, আমার টিমমেট দেখি অনেক যে মরে গেছে গা। তো আমি মারার চেষ্টা করলাম কিন্তু মরলো না, উকং হয়েছে, ওপি ধরনের একটা হেডশট লেগে গেছে গাইস। তো ওর কনফার্ম দিয়ে আমি ওর কাছ থেকে মিনি ইউজিটা নিয়ে নিছি, নিয়ে আমার টিমমেটের আমি রিভাইভ দিছি। দেওয়ার পরে দেখি ওই যে একটা এনিমি আইতাছে আমার এদিকে। তো আমি গুলালের পিছনে একটু ওয়েট করতেছি, এনিমি আইলে ওরে মাইরা দিব। তো 48 ড্যামেজ লাগার পরে সাথে সাথে আমি পড়ে গেছি নিচে। তো নিচে পড়ার পরে আমি ওইটা দিয়ে উঠতে যাইতাছি। তো ওইটা দিয়ে উঠছি, এটা দিয়ে উঠার পরে এই জায়গায় আমি ওয়েট করতেছি যে এনিমি কই। তো দেখতেছি এনিমি অনেকটা ওপি একটা নক দিছি গাইস, একটা নক দিছি আমি। পরে কনফার্ম দেওয়ার চেষ্টা, কিন্তু আমার খুব ড্যামেজ দেওয়া দিছে গাইস। তো আমি মাকড়সা ক্যারেক্টারটা খাটাইয়া দিছি। তো দেখতেছি আমার মাকড়সা ক্যারেক্টার বাইঙ্গা আমার মেরা দিছে গাইস। এই ম্যাচে আমি মেরে গেলাম। তো গাইস এই ম্যাচেও আমি প্যারাফেল কিনা নি।
তো গাইস এই ম্যাচে আমরা প্যারাফেল কিনা নিছি, কিনার পরে ছাদের উপরে যাব আমরা। তো গাইস চলো ছাদের উপরে যাওয়া যাক। তো গাইস আমরা ছাদের উপরে চলে আইছি। ওই যে নিচে ওই দিকে একটা এনিমি, আর ফ্ল্যাশ গ্রেনেড মারলাম কিন্তু ড্যামেজ খাইলো না পোলায়। তো নিচে দিকে একটা এনিমি ওপি ধরনের 48 ড্যামেজ দিয়ে কিল চুরি করলাম আমার টিমমেটের। তো গাইস আমি এখানে মেরা গেছি, আমার টিমমেটেরও মেরা দিছে, আমারও মেরা দিছে, তারপর ওই 4 নাম্বারও মেরা দিছে। তো গাইস ওই ম্যাচে আমরা হেরে গেছিলাম, ওদের 2 রাউন্ড আমাদের 1 রাউন্ড গাইস। তো চলো আমি MP40 কিনা নিই আর ভেস আপডেট করে নিই, করার পরে ওইদিকে যাই আমার টিমমেটের সাথে। তো আমার টিমমেটের কইলাম কি চ তুই আমার লগে চ। তো আমার টিমমেট আমার সাথে চলে আইছে গাইস। তো আমি আমার টিমমেট এক লগে যাইতাছি, যাইতে গিয়ে দেখি ওই দিকে একটা এনিমি। তো আমি মাকড়সা ক্যারেক্টারটা খাটাইয়া দিলাম যে এনিমিটা ওই জায়গায় থাকলে এনিমিটা দাঁড়ায় যাইব। তো গাইস দেখলাম ও এনিমিটা হয়তো চলে গেছে। তো গাইস আমার পিছনের থেকে খুব ড্যামেজ দিতেছে। তো গাইস আমার টিমমেট দেখি অনেক গুলাল মারছে। তো আমি পিছনের দিকে আইয়া মেডিকেটটা কইরা মাকড়সা ক্যারেক্টারটা খাটাইয়া দিলাম, যে এনিমি যদি অনেক থাকে তাহলে মাকড়সা ক্যারেক্টারে আটকায় যাবো। তো এনিমি দেখি অনেক নাই। তো চলো গাইস এনিমি দেখতেছি নিচে লাভছে। তো আমার টিমমেট কইলাম চ চ চ এনিমি নিচে লাভছে। তো এনিমি লাভার সাথে সাথেই আমি ওপি ধরনের হেডশট মেরে আমি ওরে মেরা দিছি। আর আমার টিমমেট দেখি নক হয়ে আছে, গুলাল মেরে আমার টিমমেটের রিভাইভ দিয়ে দিলাম। তো গাইস আমি এই আমার কিলটা কম হাম দিয়া কিলের থেকে লুট বক্স থেকে একটা লুট মুট করে নিলাম, কারণ আমার কাছে গুলাল নাই, গুলাল না হলে আমি মারা খাবো। তো গাইস চলো। তো গাইস দেখি আমার টিমমেট উইন করে নিছে ম্যাচটা, আমি আর উইন করতে পারলাম না, কেননা আমার ওই ম্যাচে নেট খারাপ ছিল হালকা পাতলা। তো গাইস চলো হ্যাঁ আমি বেশ ম্যাচ করে আপডেট দিয়া নিই, আপডেট দিয়া ওইদিকে যাওয়া যাক। কেননা ওদের 2 আমাদের 2, ম্যাচটা জিততে হইব যেমনি হোক, বইয়া নিতে হইব। তো গাইস চলে আসি আমরা প্রায়, আমাদের ছাইরা দিব এখনই, ছাইরা দিছে আমাদের। তা আমার টিমমেটের কইলাম টিমমেট তুমি আমার সাথে হও, এনিমি একসাথে মারমু তুমি আর আমি। তো টিমমেট দিয়ে আমার সাথে সাথে আইতাছে। তো টিমমেট তো ভালো করছে এই জন্য আমার। তো গাইস ওইদিকে মানে আমার নেট চলে গেছিলো, এই জন্যে রিফ্রেশ করে আবার ঢুকছি। তো এখানে ক্যারেক্টার সেটা দিকেও আমার টিমমেটের খুব মারা মারতাছে। তো আমি সাথে সাথে 181 হেড দিয়ে দিলাম। তো 27 ড্যামেজ দেওয়ার পর নক, আমি ওরে নক করে দিছি, প্যারাফেল দিয়ে কনফার্ম দিয়ে দিলাম। ওইদিকে নেমে আছে একটা। তো গাইস আমি এইটা মাইরা নিলাম, ঘূর্ণিঝড় এটা মাইরা নিয়ে দিই 45 ড্যামেজ খাইছে। আর নক করাটা কনফার্ম দিয়ে দিলাম যেন রিভাইভ না দিতে পারে। তো গাইস ওরে মারার পরে আমি এই যে শারিঙ্গান খাটাইয়া দিলাম। তো গাইস এই যে এনিমি, আমি মাকড়সা আটকায় দিছি, মাকড়সা আটকায় দিয়া পিছন দিয়ে ঘুরা দিয়ে উপি ধরনের হেডশট আর ওর খাতাম, ওরে মাইরা দিছি, আমি মাইরা দিছি গাইস। তো চলো চতুর্থ রাউন্ডে যাওয়া যাক, 6 রাউন্ডে। তো গাইস আমরা চলে আইছি এখানে। আসার পরে ছাড়ে নাই, তো ছাড়া নি কাকে, তারপরে তোমাদের সাথে কথা কইতাছি আবার। তো গাইস ছেড়া দিছে আমাদের, ওপি আমাদের ছেড়া দিছে। তো চলো গাইস একটা বোম মারা যাক, যে এনিমি থাকলে মরা যাইব। তো বোম মারা দিছি, তো ওখানে দেখি কোনো এনিমি নাই। তো আমি এখানে দাঁড়ালাম, দেখি পিছনের থেকে একটা এনিমি। তো গাইস আমি ওরে মারতে যাই, দেখি মারতে পারি কিনা, না আমি মারা খাই। তো ওপি মাকড়সা আটকায় দিছি। ও গাইস আমি মরে গেলাম এখানে। তো আমার টিমমেটের কইতাছি তুই রিভাইভ ক্যারেক্টারটা ছাড়, রিভাইভ ক্যারেক্টারটা ছাড়। তো আমার টিমমেট ছাড়তেছে না, তো পরে আমার মেরাই দিল। তো মারার পরে আমার টিমমেট দেখি পারে কি না ওর সাথে, ওদের সাথে। তো দেখতেছি গাইস আমার টিমমেটও মারা খেয়ে গেল এনিমির কাছে, এনিমিটা ভালো করছে। তো গাইস ওই রাউন্ডে আমরা হেরে গেছি। তো এখন চলতেছে 7 রাউন্ড। তো চলো গাইস আমরা 200 টাকা নিয়ে নিই, 200 টাকা আর M40টা নিয়ে বেশ আপডেট করে নিই, গুলাল মুলাল নিয়ে নিই, গুলাল মুলাল নিয়ে ফুল করে নিই নিয়ে। চলো গাইস ওরে মারা যাক এনিমিদের, দেখি এই ম্যাচটা আমরা বুয়া নিতে পারি কিনা। তো গাইস এনিমি দেখতাছি ওই জায়গায়, তো আমি একটা বোম মাইরা দিই ওখানে, মানে বোম মারার পরে দিই মরতাছে না এনিমি। তো আমি মাকড়সা ক্যারেক্টারটা খাটাইয়া দিই, খাটায় ওরা আটকায় দিছি। তো ফুল ড্যামেজ দিছি, পরে দেখি আমার টিমমেট আমার কিলটা চুরি করে নিছে। তো সামনে দেখি একটা এনিমি, তো এই ঘূর্ণিঝড়টা মাইরা দিছি, টিমমেটও মাইরা দিছে। তো গাইস আমি আর আমার টিমমেটই খালি বাচ্চা আছে, আর সবাই মইরা গেছে। তো গাইস দেখতেছি পিছন থেকে ঘুরাইতেছে, আমরা এখানে ওয়েট করতেছি, আবার দিয়ে ওই দিকটা আইতাছে, আবার দিয়ে আমার টিমমেটের মারতাছে। তো গাইস ওপি ধরনের হেডশট কিন্তু মারলো না, আমার টিমমেট চুরি করে নিছে। তো গাইস এখানে এনিমি দেখতেছি, ওরে মারার চেষ্টা, কিন্তু গায়ে গুলি লাগলো না। আবার মারার চেষ্টা, গায়ে গুলি লাগলো না। তারপরে আমি পলায় যেতেছি, ওইদিকে দেখি আমার টিমমেটও নক। তো পরে আমার টিমমেট সেলফ রিভাইভ নিয়ে চলে আইছে। তো গাইস আমার মেডিকেট করে নিয়ে একটা মেডিকেট করার পর ওদিকে যাই, ওপি ধরনের হেডশট গাইস, ওরে সোনিয়া বানায় দিছি, ওপি ধরনের নক। পরে দেখতেছি ও গাইস আমার কিল চুরি হয়ে গেছে, আমার টিমমেট কিল চুরি করে দিছে। আমি টিমমেট করতেছি তুই খাড়া খাড়া, আমি উপরে দিয়ে উঠে মারতাছি। তো আমার টিমমেট দাঁড়াইছে, আমি উপরে দিয়ে মারতাছি, একটা নক করে দিছি গাইস। আর একটা দেখি এদিকে ওপি ধরনের।